আমি সব সময় বাস্তবতা বিবর্জিত কাল্টিস্ট রাজনীতিকে ভয় পাই। যে কোনো অন্ধ ভাববাদী রাজনীতি স্বৈরাচারী ও ফেসিজমকে জন্ম দেয়, যেমন অন্ধ মুজিববাদ Bangladesh এ আওয়ামী ফেসিজমের জন্ম দিয়েছিল। দেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার পর আমার একটা জিনিসেই ভয় পাচ্ছে, সেটা হচ্ছে ড ইউনুস আমেরিকাপন্থী মানুষ এবং আমরা আমাদের রুলিং ইলিট পশ্চিমপন্থী। Bangladesh এ চীনের বিলিয়ন ডলার বিনিয়োগ রয়েছে। রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ চুল্লি রাশিয়া তৈরি করেছে। রূপপুরে প্রচুর দুর্নীতি হয়েছে। 3 মিলিয়নের প্রকল্প 13 মিলিয়ন দিয়ে করা হয়েছে। আবার শোনা যাচ্ছে শেখ পরিবার 5 মিলিয়ন কমিশন খেয়েছে। তাহলে আমরা কি শেখদের বিচার করতে পারবো? দুঃখজনক বিষয় হলো না, কারণ তারা দেশে নেই। তাহলে এই দুর্নীতিবাজদের জন্য কি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দেয়া হবে? এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আওয়ামী লীগ 1997-এ রাশিয়া থেকে 16টি মিগ-29 বিমান কেনার ডিল করে। তারপরে 2001-এ বিএনপি এসে দুর্নীতির অজুহাতে ডিল বাতিল করে দেয়। এখন বিএনপি কি সত্যি এত মহান ছিল? অবশ্যই না। তারা ডিল বাতিল করেছে নিজেদের কমিশন না খেতে পেরে। এভাবে 5 মিলিয়ন মেরে দেওয়ার জন্য শেখদের বিচার হওয়া উচিত, কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেন বন্ধ না হয়। আমেরিকা চাইবে Bangladesh থেকে চীন, রাশিয়ার সকল বিনিয়োগ বন্ধ করে দিতে। আমেরিকা সেম কাজটি পাকিস্তানে করেছে। চীনের CEPC এর ফোন মেরে দিয়েছে, অথচ চীনের 62 মিলিয়ন ডলার বিনিয়োগ করার কথা ছিল। চীন BRI এর জন্য Bangladesh এ বিশাল নিয়োগ করেছে। এগুলো বাস দেওয়ার চেষ্টা পশ্চিমারা করবে এবং সেটা তারা ঢাল হিসাবে ইউজ করবে ডক্টর ইউনূসকে। আর করাটাই স্বাভাবিক। আমি যদি আমেরিকার রাষ্ট্রপতি হতাম তাহলে এটাই করতাম, কারণ আমেরিকা তার লাভ দেখবে, Bangladesh এর লাভ দেখা তার কাজ নয়। কিন্তু আমাদের বর্তমানে নেরেটিভ পুশ করছে আলী রিয়াজের মতো আমেরিকান দালালরা। অধিকাংশ সুশীল বুদ্ধিজীবীরা আমেরিকা ফান্ডেস এজেন্সি থেকেও টাকা পায়। তারা আমাদের আওয়ামী লীগ বিদ্বেষ কাজে লাগিয়ে চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্কে ফাটল ধরানোর চেষ্টা করবে। তাই আমাদের এই বিষয়ে সতর্ক থাকা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং Bangladesh এর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করার জন্য আমাদের অবশ্যই সবাইকে এবং সকলকে সচেতন সচেতন ভূমিকা রাখা খুবই খুবই জরুরি।